Hello guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবার সহযোগিতা ও ভালোবাসার জন্য আমাদের Biswanathpur TV এর সদস্যরা খুবই অল্প দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে পেরেছি। তার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকে জানাই আমাদের সদস্যদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন। আমরা এই চ্যানেলের ক্ষুদ্র সদস্যগণ আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের মন ভালো রাখার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম চালিয়ে যাচ্ছি।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমাদের সাবস্ক্রাইব হাজার হাজার সাবস্ক্রাইব।
হ্যালো ইউটিউব ফ্যামিলি, অবশেষে আমাদের সেই দিন এসে গেছে, আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। সেই জন্য আমাদের চ্যানেল থেকে সবাইকে জানাই, তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটা ডেকোরেশন করেছি, তাই আমাদের কিছু ক্রিয়েটার এখনো আসতে পারেনি।
আমরা এসে গেছি।
ও তোরা এসেছিস? আয় আয়। তোদেরই অপেক্ষাতে ছিলাম এতক্ষণ। আমাদের ভিডিও কোয়ালিটি ও অ্যাক্টিং নিয়ে যদি আপনাদের কোনো আপত্তি থাকে তাহলে আমরা অবশ্যই দুঃখিত।
তারপরেও আমরা চেষ্টা করব এই ভুলগুলো সংশোধন করা।
আমরা বুঝতে গেলে কি আমি লয়?
এতক্ষণ কোথায় ছিলি? আয় আয় আয়।
আরে হিরন, ওই কাবিরুল দা আর রাজু কই?
দাদাদেরকে তো ডেকে পাঠিয়েছিলাম, এখনো আসেনি।
আমরা তো এসে গেছি, আমাদের কি আসতে দেরি হয়ে গেল?
না না দাদা আসুন।
হ্যালো গাইস, আমার একটু আসতে দেরি হয়ে গেল। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের শুভকামনায় আমরা এতদূর পৌঁছতে পেরেছি, তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আরে হিরন, সবাই তো এসেছে, তো দাদা কই?
তাই তো, তাহলে দাদাকে আজ একটা সারপ্রাইজ দেওয়া যাক।
তুই তো ঠিক বলেছিস।
তাহলে চ দাদাকে ডেকে নিয়ে আসি।
দাদা, এ দাদা,
দাদা, ও দাদা।
কি হয়েছে রে, এত রাত্রে এসেছি?
দাদা আমার সাথে একটু চলেন তো।
আরে এত রাত্রে কোথায় যাব?
আরে আসুন তো।
ঠিক আছে চ। রাখি আয় তো, কিছু জন ডাকছে দেখে আসি। চল।
সারপ্রাইজ!
সারপ্রাইজ! কিসের সারপ্রাইজ?
আজকে রাত্রে আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট।
তা সারপ্রাইজ কই?
সারপ্রাইজ!
তোরা কেক এনেছিস?
হ্যাঁ দাদা, আপনি কেকটি কাটুন।
আমি কেন একা কাটবো, সবাই মিলে কাটবো। নে হাত দে, সবাই মিলে হাত দে।
আপনি কি
দাদা, আপনি কি বাদ যাবেন?
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবার সহযোগিতা ও ভালোবাসার জন্য আমাদের Biswanathpur TV এর সদস্যরা খুবই অল্প দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে পেরেছি। তার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকে জানাই আমাদের সদস্যদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন। আমরা এই চ্যানেলের ক্ষুদ্র সদস্যগণ আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের মন ভালো রাখার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম চালিয়ে যাচ্ছি। তো হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে যাবেন আর আপনাদের বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত রইলো, আর আমরা যত শীঘ্রই পারবো আপনাদেরকে আমরা ভিডিও দেব। আমাদের একটু সমস্যার জন্য মানে ভিডিও ছাড়তে পারিনি, আশা করি আমরা কিছুদিনের মধ্যে ভিডিও আপলোড করে দেবো। তো আপনারা যেরকম করে আমাদেরকে মানে পাশে ছিলেন সেভাবে পাশে থাকুন। তো আজকের মতন এই রইলো।